নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ সোমবার, মার্চ মাসের 11 তারিখ, 2024 সাল। আজকে রাশিফল শুরু করছি যে প্রথমে আপনাদের চন্দ্রের অবস্থান সম্পর্কে অবগত করব। চন্দ্র আজকে সারাদিনই শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে এবং মীন রাশিতেই তার অবস্থান থাকবে। চন্দ্র, রাহু, বুধ সহ অবস্থান আমরা দেখতে পাবো এবং চন্দ্রের সমসপ্তমে কেতুর অবস্থান দেখতে পাবো। এখন আমরা অন্যান্য গ্রহের যে অবস্থান আজকে সেটা আলোচনা করব। সূর্য কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে অবস্থান করছে। মঙ্গল মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে উচ্চ হয়ে অবস্থান করছে। বুধ মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় পদে নিচ হয়ে এবং অস্তমিত হয়ে অবস্থান করছে। বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রের দ্বিতীয় চরণে অবস্থান করছে। শুক্র কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রে চতুর্থ চরণে অবস্থান করছে।
শনি স্বক্ষেত্রে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের চতুর্থ চরণে অস্তমিত হয়ে অবস্থান করছে। রাহু মীন রাশি রেবতী নক্ষত্রে দ্বিতীয় পদে অবস্থান করছে এবং কেতু কন্যা রাশির হস্তা নক্ষত্রের চতুর্থ চরণে অবস্থান করছে। এখন আমরা রাশি এবং লগ্ন ভিত্তিক আলোচনা শুরু করব। প্রথমে মেষ লগ্ন মেষ রাশি। আপনাদের আজকে নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো রয়েছে, তবে দশা অন্তর্দশাকে ভালো থাকতে হবে। আজ আপনাদের লোন যদি অ্যাপ্লাই করেন, লোন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার জন্য খুব ভালো দিন রয়েছে। স্বাস্থ্যের দিকে নজর দিন, খাদ্যাভ্যাসের পরিবর্তন হওয়ার যোগ রয়েছে, অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। বিদেশের সাথে কোনো যোগাযোগ এর জন্য দিনটি ভালো। ইনভেস্টমেন্ট করলে অবশ্যই দশা অন্তর্দশার উপর ভিত্তি করে করবেন। সন্তান, প্রেমপ্রীতি সম্পর্ক, দাম্পত্য, শিক্ষা জায়গাগুলো স্থিতিশীল থাকবে। বৃষলগ্ন বৃষ রাশি, আজ আপনাদের প্রেমপ্রীতির সম্পর্কের জায়গাটা শুভ রয়েছে, নতুন প্রেমের যোগ থাকছে। ব্যবসা ইনভেস্টমেন্ট করার জন্য দিনটি বেশ ভালো। চাকরি, স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। আজ রিসার্চ বা গবেষণার জন্য দিনটি ভালো। মিথুন লগ্ন মিথুন রাশি, নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো। চাকরি সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত অবশ্যই আজ গ্রহণ করতে পারেন, তবে দশা অন্তর্দশাকে অবশ্যই ভালো থাকতে হবে, সেক্ষেত্রে আপনাদের পজিটিভ জায়গাটা রয়েছে। গৃহ রিলেটেড যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির শুভযোগ থাকছে। দাম্পত্য, প্রেমপ্রীতি সম্পর্ক, ব্যবসা, শিক্ষা জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। কোথাও ঘুরতে যাওয়ার যদি মনে করেন আজকে তারও ভালো যোগ রয়েছে। কর্কট লগ্ন কর্কট রাশি, আজ আপনাদের যে কোনো পেন্ডিং কাজ করার জন্য দিনটি বেশ ভালো রয়েছে। ইম্পোর্ট এক্সপোর্টের সাথে যারা যুক্ত, ট্যুরিজম, হোটেল ম্যানেজমেন্ট, এই সমস্ত ব্যবসা, ইলেকট্রনিক্স, এই সমস্ত ব্যবসায় ইম্পোর্ট এক্সপোর্ট ডেভেলপমেন্ট রয়েছে। পিতার স্বাস্থ্যের উন্নতির শুভযোগ থাকছে। আজ আপনাদের কমিউনিকেশন সেক্টরটা যথেষ্ট ভালো থাকবে। ব্যবসা ইনভেস্টমেন্ট করার জন্য দিনটি ভালো। চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, দাম্পত্য জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। সিংহলগ্ন সিংহ রাশি, আজকে আপনাদের যদি ইনভেস্ট করতে চান সেক্ষেত্রে দশা অন্তর্দশা যদি খারাপ থাকে আমি বলবো ইনভেস্ট না করাই ভালো হবে। মামলা মোকদ্দমায় কিছু পরিবর্তন আসার যোগ রয়েছে, বিশেষত সিভিল মামলায়। আজ আপনারা যদি মনে করেন উচ্চশিক্ষার জন্য অ্যাডমিশন নেবেন, এর জন্য দিনটি বেশ ভালো রয়েছে। দ্বিতীয় বিবাহ নিয়ে আলাপ আলোচনা করতে পারেন। স্বাস্থ্য, দাম্পত্য, শিক্ষা, প্রেম প্রীতি সম্পর্ক জায়গাগুলো স্থিতিশীল থাকবে। কন্যা লগ্ন, কন্যা রাশি, আজকে আপনাদের দাম্পত্য সুখ বজায় থাকছে এবং বিবাহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা করতে পারেন। এছাড়াও আজ নতুন ব্যবসা শুরু বা ব্যবসা ইনভেস্টমেন্ট, ব্যবসা পরিবর্তন, এই ক্ষেত্রে যে কোনো প্রোগ্রেসের জন্য দিনটি বেশ শুভ রয়েছে। আজ আপনাদের কোথাও ঘুরতে যাওয়ার যদি প্ল্যান থাকে এর জন্য দিনটি শুভ। বাড়ির গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। আজ আপনাদের শিক্ষা, স্বাস্থ্য, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকবে। তুলা লগ্ন, তুলা রাশি, নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি খুব ভালো, তবে দশা অন্তর্দশাকে অবশ্যই শুভ হওয়া উচিত। বিদেশের সাথে যদি কোনো যোগাযোগ করতে চান এর জন্য দিনটি বেশ ভালো রয়েছে। লোন যদি অ্যাপ্লাই করতে চান বা লোন সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য দিনটি ভালো। আজ আপনাদের অর্থ খরচের যোগ রয়েছে, স্বাস্থ্যের দিকে নজর দিন। স্বাস্থ্য হানিরও যোগ রয়েছে। আজ আপনাদের দাম্পত্য, শিক্ষা, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটি ভালো, নতুন প্রেমের যোগ রয়েছে, দাম্পত্য সুখ বজায় থাকবে। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, ইনভেস্টমেন্ট করতে পারেন, তবে দশা অন্তর্দশা খারাপ থাকলে ইনভেস্টমেন্ট না করাই ভালো। বিবাহ সম্পর্কিত যখন আলাপ আলোচনা করতে পারেন। চাকরির ক্ষেত্রেটাও স্থিতিশীলতা বজায় থাকবে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। ধনুলগ্ন, ধনুরাশি, আজ আপনাদের গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত অবশ্যই গ্রহণ করতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির শুভযোগ রয়েছে। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো।
নতুন চাকরি প্রাপ্তি বা চাকরি সম্পর্কিত যে কোনো সিদ্ধান্তর ক্ষেত্রে পজিটিভের জায়গা রয়েছে, তবে দশা অন্তর্দশাকে এবং ট্রানজিটারি গ্রহগত অবস্থানকে ফেভারেবল হতে হবে। দাম্পত্য, স্বাস্থ্য, শিক্ষা, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল থাকবে। মকর লগ্ন, মকর রাশি, আজ আপনাদের যে কোনো পেন্ডিং কাজ করে ফেলার জন্য দিনটি বেশ ভালো। ব্যবসায় ইনভেস্টমেন্ট করতে পারেন, ব্যবসা পরিবর্তন করতে পারেন, তবে দশান্তর্দশাকে ফেভারেবল হওয়া প্রয়োজন। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দিন। পিতার স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। দাম্পত্য, শিক্ষা, সন্তান, প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। চাকরির ক্ষেত্রেটাও মোটামুটি স্থিতিশীল থাকবে। কুম্ভলগ্ন, কুম্ভ রাশি, আজ আপনাদের অর্থ ইনভেস্ট যদি করতে চান, দশান্তর্দশা যদি খারাপ থাকে, ট্রানজিটারি পজিটিভনেস যদি না থাকে, ইনভেস্ট না করাই ভালো হবে। দ্বিতীয় বিবাহ নিয়ে আলাপ আলোচনা করার জন্য দিনটি ভালো। সন্তান জায়গাটা শুভ রয়েছে, স্বাস্থ্যের জায়গাটা শুভ রয়েছে, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ রয়েছে। তবে পরিবার সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত যদি গ্রহণ করেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। বাক্যের দিকে নজর রাখুন, খাদ্যাভ্যাসের পরিবর্তন হতে পারে। দাম্পত্য সুখ বজায় থাকবে। মীন লগ্ন, মীন রাশি, আজকে আপনাদের স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ রয়েছে, দাম্পত্য সুখ বজায় থাকবে এবং বিবাহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা করতে পারেন। আজ আপনাদের ব্যবসায় যদি ইনভেস্ট করেন, দশান্তর্দশা যদি খারাপ থাকে, হরস্কোপে যদি স্ট্রেংথ না থাকে, লস খাওয়ার বা লস হওয়ার যোগ রয়েছে। চাকরির জায়গাটা, স্বাস্থ্যের চাকরি, শিক্ষা, সন্তান, প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।